তারা ধানের শীষের বিপরীতে গিয়ে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার অপেক্ষা করছে। তারা ধানের শীষ নিয়ে মিছিল নিয়ে কেন্দ্রে যাবে, কিন্তু ভোটটা দিবে দাঁড়িপাল্লাতে। তাদের নেতারা তাদেরকে টার্গেট দিয়ে দেয়, এই সপ্তাহে 5 লাখ, ওই সপ্তাহে 10 লাখ। তারাও এসব থেকে মুক্তি চায়, তারাও এসব থেকে মুক্তি চায়। আপনারা আমার এই যে তৃণমূলের যেসব নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতাকর্মী আছে, তাদের কাঁধে হাত রাখুন। তারা কষ্টে আছে, তারা নিজেরা নির্যাতিত মনে করছে, নিপীড়িত মনে করছে। কারণ নেতা চাঁদাবাজি করতে অর্ডার দেয়, সেটা কিন্তু কর্মীদেরকে বাস্তবায়ন করতে চায়। তৃণমূলের অনেক বিএনপির নেতা কর্মী আছে, তারা এটার সাথে সম্পৃক্ত না, তারা সেটা করতে চায় না। কিন্তু গত 17 বছর আমার বিএনপির যে ভাইয়েরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আজকে তারা বিএনপিতে তারা হচ্ছে মার্জিনালাইজড। এক হাইব্রিড বিএনপি এসে এই আমার মূল বিএনপি ভাইদেরকে তারা কর্নার করে ফেলেছে। আপনারা বিএনপির ভাইদের কাছে যাবেন, যারা জিয়ার আদর্শ বিশ্বাস করে, বেগম খালেদা জিয়াকে ধারণ করে, তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না। তারা ঐক্যবদ্ধ বাংলাদেশকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তারা ধানের শীষের বিপরীতে গিয়ে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার অপেক্ষা করছে। আপনারা বিশ্বাস রাখেন, তারা ধানের শীষ নিয়ে মিছিল নিয়ে কেন্দ্রে যাবে, কিন্তু ভোটটা দিবে দাঁড়িপাল্লাতে। তারা ভোটটা দিবে হচ্ছে শাপলা কলিতে, তারা ভোটটা দিবে হচ্ছে রিক্সা মার্কায়। সুতরাং তাদের কাছে আমার দাওয়াতটা পৌঁছে দিতে হবে। আপনারা পারবেন না?